আজকে একটা লোকও নাম্বার কাটবার আইতেছে না। হ্যাঁ, বাইজা গেছে 2টা, একটা লোকও তো আইতেছে না। 3টা বাজে তো পরে কাটটা গুলাই দিতাম না আমি নাম্বার। এখন আইতেছে না শালার বেড়ারা। পরে আয়া হেরা ব্যক্তি এক লোক আয়া মোর বইল।
ও রাতুল, কি খবর?
জি বস।
নাম্বার টাম্বার কিরম, লোকজন কিরম আইতাছে?
লোকজন বস কমে গেছে গা অনেক।
কি কম লোকজন কমেছে? এই ফোন তো আজকে থেকে নাম্বার কাটো, লোক কি তুমি কি খাতির কি কম জমাইছো? লোকজন আইব না, এটা কোন ধরনের আলাপ করো?
লোকজন কেমনে আইতো বস, বুঝছো না? নাম্বার টাম্বার খেলায় আর অনেকটি নিঃস্ব হয়ে গেছে গা, বুঝছো না? আর কত কাটতো এই মনে করেন আমার 20,000 টাকা খাতা বাই এই টিয়াটা আমি তুলতে পারতেছি না।
আচ্ছা দেহ দেহ আর দেহ, লোক সময় আছে, দেহ দেহ লোকজন আইব।
তো বইয়া তো রইলাম, লোকজন তো আইতেছে না। বেচছি কয়েকটা আর বেচছি, বুঝছো? তো বিহি কিনে তো তেমন একটা নাই গা।
কি কও নাই গিয়া, আমার এই যে ছাদ এখনো বাইর হইছে দেখছো তো, ছাদের কাম অর্ধেক কইছে আর অর্ধেক কিতা করাম আমি? হ্যাঁ,
আমি চিন্তা করি না যে 3টা বাজবার দিন যারা নাম্বার খেলায় অভ্যাস, হ্যাঁ, বাড়ি বিড়া বেচে হলো, গরু বাছুর বেচে হলো, দেখবেন নাম্বার খেলা রাখবো।
হ্যাঁ
3টা বাজলে আমি নাম্বার বেচা কুলা দেখতাম না, আমার টুনা আমি টুনা ভরে লাইন না টেহা দামে।
মানে আমার কথা শুনো, তোমার এত বললে কিন্তু শোনার সময় নাই, আমার টাকার দরকার। আমার এই যে ছাদ করার বাইর হইছে, তোমার বেতন দিয়ে লাগবো, আমার মাথাটা শুনো নষ্ট বানায় না, দেখো লোকজন আয় নাকি।
এ কাঞ্চন ভাই, কই যাও?
হ্যাঁ, নাম্বার খেলার সময় হয়েছে তো, নাম্বার খেলাতে লাগবো।
তোর এক নাম্বার বারবার খেলি, ঠিক আছে? তুমি
জীবন ভর তো নাম্বার খেলছোই, আজকে নাম্বার খেলো, আজকে হাতি স্বপ্ন দেখছি আমি।
হ্যাঁ হাতি দেখছো?
হ্যাঁ,
কি কও, তা তো একটা বাঙ্গা লাগে।
কেডা ভাঙ্গাইতে রে?
ওই যে ফারুক চাচা, আই বাবা।
যাও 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 দেখ ফারুক চাচা, ফারুক চাচা।
ব্যাপারটা কি? প্রত্যেক দিন 10 থেকে 15 জন 20 জন লোক আমার পাড়াত নাম্বার খেলবার আগে স্বপ্ন ভাঙ্গাই আলবানি লাগিয়ে আই, স্বপ্ন দেখে আমার কাছে স্বপ্ন ভাঙ্গাইবার লাগিয়ে আই, এখন পর্যন্ত একটা লোক আইলো না। দেশের মানুষ কি ভয় রয়ে গেল নাকি নাম্বার খেলতে খেলতে? কিছু বুঝতেছি না। টিয়া পয়সা মনে মাসের কাছে জানি মনে কমে গেছে গা, সব নিচে গা মনে কাণ্ড হলো আমার মনের ধারণা। আর নাইলে একটা লোক আয় না আমার কাছে, আমি তো স্বপ্ন ভাঙাই সব সময়, আচ্ছা কোনো লোকই দেখি না, বিষয়টা কি?
আসসালামু আলাইকুম।
চাচা ভালো আছুন?
আসি বালাই, তোমরা অপেক্ষাই করতেছি আমি।
ও
আমার ভাই স্বপ্ন দেখছে।
স্বপ্ন দেখছো তো বন, স্বপ্ন তো এই এলাকার মানুষের যা নাম্বার খেলা, যারাই স্বপ্ন দেখে স্বপ্ন বাঙালির উস্তাদ কিন্তু আমি, ঠিক আছে?
হ্যাঁ, আমি এটা শুনি তো আপনার আইছি।
আমি যা যা স্বপ্ন ভাঙ্গাই সম্পূর্ণই লাগে, মিস জানা মিস জানা।
তা আমার এই নাম্বার, তা আমি সব,
তুমি কি স্বপ্ন দেখছো এটা কও?
আমি তো আজকে হাতি স্বপ্ন দেখছি।
হাতি স্বপ্ন দেখছো?
হ্যাঁ,
হ্যাঁ হাতি।
সর্বনাশ, হাতি স্বপ্ন দেখছো?
ওখানে এটা বাঙালি কোনো লোকও পাইতেছি না, আপনি বলে বাঙালি লেগে আপনার নাই।
আচ্ছা আচ্ছা, হাতি ছোট দেখছো তুমি, হাতি ভাঙাইয়া তারপর আমি, ঠিক আছে, হাতি ভাঙাইলে কিন্তু কে আমার 2000 দেন লাগবো।
2000 আপনি 5000 নিবাই।
আচ্ছা আমি হাতি ভাঙানি সিস্টেমটা তোমরা কয়ে দিই। আচ্ছা কিন্তু নাম্বার লাগবোই তোমরা।
হ্যাঁ লাগবই।
হাতির সুর হইছে এক, হাতির লেজা হইছে এক, কত হইছে?
হ্যাঁ হ্যাঁ, 2
2
2। হাতির চার পাও চার, কত হইছে?
4
6,
6।
6।
6। আর হাতির পেট কিন্তু অনেক বড়,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পেট হইল গা 0, 0 হাউস 6 ইল্ডিং।
6 ইল্ডিং।
হ্যাঁ 6 ইল্ডিং মানে ছয়ের একটা ইল্ডিং।
চাচা আপনি বুঝে না কোন, চাচা
আজকে নাম্বার লাগবই, আর লাগলে কিন্তু 2000 টাকা আমার দেন লাগবো। আমি কিন্তু এই স্বপ্ন ভাঙাই চলি,
আপনি তো বুঝে না কোন, আমি 50,000 টাকা দাও হকলে আড্ডা বেঁচে আইছি আমি।
কোনো চিন্তা নাই।
নাম্বার খেলে আমি 12 কাটা খেতে বেচি।
গরু বেচো, তাই মোর লগ হার বেচো, এই ক্ষেত বেচো, যে কোনো মূল্যে তুমি নাম্বার আছে খেলাও, আচ্ছা নাম্বার লাগবই লাগবই, শিওর যাও।
হ্যাঁ, নাম্বার লাগলে 5000 আজকা
কে কিন্তু 2000 আমার দেন লাগবো,
5000 দেম তোমারে,
আরো বেশি ভালো হইলে 5000 পাইলে যাও, নাম্বার কাটো যাও,
নাম্বার লাগলে 5000 দেম।
আর না কোনো চিন্তা করেন না, পাইবেন।
যাও নাম্বার লাগবো, যাও কয়ে দিছি, যাও স্বপ্ন ভাঙাই দিলাম। নাম্বার তো আজকে লাগবোই, যাও, নাম্বার লাগতো না, নাম্বার লাগবো, যাও।
চাচা যা কয়ে দিছে, চাচা লাগা লাগবই।
আজকে দূর থেকে গেছে নাম্বার। মাস্টার সাহেব নাম্বার দিন আমারে।
আপনার এত
কই আসলাম
না
এত অন কই
মিয়া 50,000 টাকা গরু বেচে মিয়া টিয়া আনছি মিয়া, নাম্বার খেলা লাগে আপনি কোন কই আসছিলাম নাম্বার লিখুন।
গরু বেচে আনছি।
আগে মালিক আইছে, আমার একটা লোক নাই না, মালিক আমার সুদন্দাত হয়ে গেছে। এখন শালা মালিক কই গেল? এত লোক। কোন কোন নাম্বার কোন,
আপনার মালিক লই আপনি বই তো আপনার নাম্বার লিখুন।
হ্যাঁ নাম্বার লেহুন।
নাম্বার কোন, নাম্বার কোন, হ্যাঁ কোন
6 হাউস 0 ইডিং, নাম্বার হচ্ছে 60।
কোন কোন কত কত?
0 ইডিংও দেন আপনার 500,
500,
আর 6 হাউসও 500, আর নাম্বার দিন 4000।
তাড়াতাড়ি করো, আমরা লোন লাগবো।
দিচ্ছে ভাই, কটা নাম্বার দিচ্ছে ভাই?
6000, 6000।
আজকে যদি নাম্বার না লাগে
নেন নেন নেন, চালু করেন, চালু করুন, সময় নাই।
এই যে ধরুন ধরুন টিয়া 6000 গুন্ডে লইন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তোমার নাম্বার চালু করো।
লেহুন
কোন কোন
60-এর ভিতরে 1000 লাগাই। নাম্বার কেমনে পাবে?
আজকে হইলো মাস্টার থাকবো, আনাইতে আনাইতে পাবলিক থাকবো।
ধরুন ধরুন ধরুন,
আয়ো
এরাই হ্যাঁ, সবাই 60 নাম্বার কাটতাছে,
ও
কাটুন কাটুন, মনে কাটুন নাম্বার।
স্বপ্ন মপ্ন দেখছে নাকি? তুই আর আমি 100 100 দিলাম।
দেন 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 দেন, চালু করুন না।
দেন দেন নাম্বার দিন।
হ্যাঁ ধরুন 500 দেন, 100 না। আইনা কথা
কি নাম্বার, কি নাম্বার কোন?
60 60, আমারও 60 দিন।
60 60 60 দুদিন না স্বপ্ন দেখছে আর নাম্বার ঝামেলা আছে, যদি বাজ্যা যাতে আসি আমার
হ্যাঁ দিন দিন। হ্যাঁ হ্যাঁ
সবাই খালি 60 নাম্বার কাটে, আমারও দেন,
দেন ফেরত দেন।
ধরেন ধরেন ধরেন।
দিন দিন, আমার একটা দিন।
আমারও দেন।
60 60।
কত কত? 60, 500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমারও দেন একটা 60 নাম্বার, সবাই 60 করতেছে, আমি দেখে দিই কাটিয়া। নেন, আমার তো টিয়াটো না, আমার মোবাইলটাই দিছি আজকাল লাগে আমার বন্ধ।
দেহ তোর কি নাম্বার মারছে?
কথা কই না, আমার মাথা গরম এমনি।
ভাই দেন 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 ভাই, কত মারছে?
দাও দাও দাও, টাইম আছে, টাইম আছে, দাও দাও দাও।
দেখতাছি টাইম হয়ে গেছে নাম্বার মারো।
500 টাকা হিট দিছি ভাই, দেখুন।
আমি মোবাইলটা বন্ধ
ইস,
এই
দিছি।
ডাবল ফোর মেরে দিছে।
হাই হাই রে,
হায় রে, আমার মোবাইলটা গেল রে, মোবাইলটা গেল।
রে কি হইলো রে ভাই, আমার 500 টাকা হয়ে গেছে ভাই,
500 টাকা দিয়ে আয়া আমার শেষ।
আমারে কইছে 500 টিয়া ইয়া কইছে হাতি দিছে, আমার স্বপ্ন ভাঙাই দিছে।
কি হয়েছে? তোমরা তো হই হুল্লোড়। কি হয়েছে? তোমরা এত আফসোস করতেছো কে? হ্যাঁ,
আমি কইছি 5000 টিয়া দেম, গরু বেচে টিয়া আনছি, টিয়াটু আমার সব গেল, জমিন বেচে আটকাটা শেষ করছি, লাস্ট পর্যন্ত আমি গরু বেচে নাম্বার খেলাইলাম, এই
500 টাকা হয়ে গেছে।
ও বড়া কোন তোমরা দেখা দি বড়া, আমার 500 টাকা গেছে বড়া।
টিয়া আমার শেষ হইছে। সব বনাশ হইলো।
আমরা দেয়া দিই ভাই, আমরা কাটছি ভাই।
ইস,
আরে রে আমি কইছিলাম গরুটা পেঁচা নাম্বার খেলা লাগতো
তোমার তো এটি আমার মোবাইলটা গেল, আমার মোবাইলটা গেল।
তোমরা কি সবাই নাম্বার খেললে পাইছো
না।
হায় রে
না?
না
আরে
মোবাইলটা গেল রে,
না
ভাই তোমরা তো ভাই,
আরে আমি গরু বেচে আনছি,
সবই গেছে।
আচ্ছা, তোমরা এটা বাটপারি খেলার মধ্যে কেন লাগি যাও?
হায় রে আমার মোবাইলটা গেল,
এই পর্যন্ত এই যে এই খেলাটা খেলতাছে, কেউ খেললে বড় লোক হইতে দেখছো?
আমি তো গেলাম নইলে।
যারা খেলতাছে সবাই জমি বেচে খেলতাছে, গরু বেচে, ছাগল বেচে, কত কিছু বিক্রি করে যে খেলতাছে, সবাই নিঃস্ব হয়ে যাইতাছে। তো তোমরা কেন লাগি এই খেলাটার মধ্যে যাও? ফাঁক তাহলে বড় লোক হইতাছে কেডা জানো? মালিক। আর যারা মনে করো ওই যে কাউন্টার মাস্টার, এরা এরা বড় লোক হইতাছে। তো তোমরা হুদাই গিয়ে এই খেলাটা কে গেহাইরা কে লাগি নিজের ক্ষতি নিজেরা করতাছো?
মামা আট কাটা খেত বেচে আমি শেষ করলাম, এই গরু বেচে নাম্বার খেলা দিলাম।
আটকাটা না, ইস সর্বনাশ।
আমার গরুটা বেচা নাম্বারটা খেললাম, এখন আমি তো পুরো নিঃস্ব।
এ শোনো ভাই, যা কথাটা কইছে কথাটা কিন্তু সঠিকই কইছে।
ঠিক ঠিক কথা ঠিক।
ওহন পর্যন্ত আজ পর্যন্ত এই খেলা খেলায়া কোনো বেড়া কিছু করতেছে দেখছো?
আমার মোবাইলটা গেল রে,
দেখছো
না না না,
আর
মোবাইলটা গেল।
এই খেলা কারো ধরা
জীবনে এই যে কানা ধরলাম,
এলে কানা ধরলাম,
ছাড়ে দে।
এই খেলাটা তোমরা ছাইরা দাও, কেউ
এই খেলা খেললাম, এই নাম্বার
এই
খেললো না,
ফলাই দিলাম, আর খেলতাম না।
যে কানা ধরলাম, এই নাম্বার আর কেউ জীবনে খেলো না, আর যে যত স্বপ্ন হোক।
কেউ খেললো না। এই খেলাটা খুব খারাপ খেলা, এটা একটা জুয়া খেলার অন্তর্ভুক্ত, বুঝছো?